গুড মর্নিং এভরিওয়ান, মন্দির থেকে ঘুরে চলে এসেছি। আর পুরীতে এসে এত ওয়েদার খারাপ, বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি। আমরা জগন্নাথ দেবের আমরা জগন্নাথ দেবের দর্শন করতে গিয়ে এত কষ্ট পেয়েছি, এত কষ্ট পেয়েছি, পুরো ভিজে স্নান করে, চুল দেখে বুঝতে পারছো পুরো ভিজা, স্নান করে চারজনেই পুরো চপচপে ভিজা হয়ে গেছি।
তার মধ্যেও পুজো দিয়ে এসছি।
তো এই পূজা তুমি যাও, তুমি যাও, নিয়ে যাও, আমি যাচ্ছি।
কষ্ট পেয়েছে বাবা মা,
এই কষ্ট পেয়েছে বাবা মা, বয়স হয়েছে তো থরথর থরথর করে কাঁপছে, আমারই কাঁপ লেগে যাচ্ছে, তোমার আবার বয়স্ক মানুষ। সে যাই হোক, এখন হচ্ছে মুষলধারে বৃষ্টি, ভিজে ভিজেই জগন্নাথ দেবের দর্শন করলাম, করে এই আসলাম। ভেবেছিলাম একেবারে ভোগ খেয়ে আসবো, কিন্তু আর ভোগ খেয়ে আসতে পারলাম না, কারণ পুরো ভিজে স্নান করে গেছি, যে কুর্তি পরে গেছিলাম সব ভিজে, মানে বাবা মা সবাই ভিজে। এই দেখো বৃষ্টি হচ্ছে, মারাত্মক পরিমাণে বৃষ্টি হচ্ছে। যাই হোক, কি আর করবো, আজকে সমুদ্রে স্নান করতে যাবো না, মানে এই ওয়েদার খারাপ তো, সমুদ্র পুরো উথাল পাথাল হবে, পুরো চুল ভিজা। যাই হোক, এখন ভেবেছিলাম যে ওখানেই টিফিন করবো, তো চলে এসেছি যখন, এখন এখানে টিফিন করা হবে। আর টিফিনে হবে রুটি, আলুর তরকারি আর ডিমের অমলেট। এখানে অনেক কিছু ছিল, কিন্তু কি বলতো, এখন বাইরে যত খাবো তত বেশি টাকা খরচা। তার মধ্যে এখান থেকে পুরী যেতে অটো ভাড়া নিয়ে নিল দেড়শো টাকা করে। মানে বাইরে ঘুরতে আসলে না টাকা শ্রাদ্ধ হয়, কিন্তু কিছু করার নেই। এখানে লাইন করে পেটাই পরোটা, জিলাপি, খাজা মাজা সব বিক্রি হচ্ছে, কিন্তু ওই কি আর করা যাবে। সে যাই হোক, চলো এখন নিচে যাই। সবাই সবাই এইমাত্র ঢুকলো, এখন মা করবে আটা মাখবে, আমি আলু ঠালু কেটে তরকারিটা বসিয়ে দেবো, কারণ হাতাহাতি করে নি, বাজে এখন দশটার কাছাকাছি। বৃষ্টিটা তোমাদেরকে দেখাচ্ছি শুধু, দেখো বৃষ্টিতে সব ভিজে গেছে। এই দেখো বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে গো। এই দেখো বাজারটা, এটা এটা পুরোটাই বাজার, পুরোটাই বাজার। এই যে বৃষ্টি চালু হয়ে গেছে, এখানে আলু পেঁয়াজ নিয়ে বসেছে, আর ওই জায়গাটা এই যে পেটাই পরোটা বিক্রি হচ্ছে। পেটাই পরোটা পুরো লাইন করে পেটাই পরোটা, আবার সামনে এ হচ্ছে, তো একদম মানে আমরা বাজারের সামনেই রয়েছি। সে যাই হোক, চলো এখন নিচে যাই। আর এই লাইনটা থেকে ফার্স্ট ঘরটা আমাদের, আর এখান থেকে নেমে গেলে নেমে গিয়ে ফার্স্ট ঘরটা মা বাবাদের। তো এখন নিচে যাই। সবাই দেখো না, সব তো ট্যুরিস্ট বা এমনি লোকাল লোকও আছে, ছাতা মাথায় দেখো সব ছাতা মাথায় দিয়ে বেরিয়েছে। কি করবে বলো, বৃষ্টির জন্য কি এরা আটকে থাকবে এখানে? সব ছাতা মাথায় দিয়ে বেরিয়েছে এখানে। অবস্থা দেখো, বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো? দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো মারাত্মক বৃষ্টি হচ্ছে গো। সমুদ্রে ভেবেছিলাম যখন আসছি, ভাবলাম বৃষ্টিটা কমে গেলে একটুখানি স্নান করব, কিন্তু এ যা বৃষ্টি হচ্ছে আর স্নান করে, বাবা পেটাই পরোটার কি আওয়াজ, এ যা দাবড়ে দাবড়ে মারছে না পেটাই পরোটার মধ্যে, বাপরে বাপ। আর পেটাই পরোটা দেখে লোভ হচ্ছে, কিন্তু এই টিফিন বানাতে বলা হয়েছে, কি আর করা যাবে।
ভিজে তেতে পুড়ে এসে চান করে এসে এখন রুটি খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওখানে মা করছে আলু ছ্যাঁচকা, বড় বড় অমলেট।
এখন বৃষ্টিটা একটু কম আছে, তো ওর জন্য চলে এসেছি মন্দিরে। আর এখানে এসেছি ভোগ কিনতে, কেননা ভেবেছিলাম যে সকালবেলা পুজো দিতে আসবো, এসে একেবারে ভোগ খেয়ে এখান থেকে বাড়ি যাব, মানে হোটেলে যাব, বারবার বাড়ি বলছি, যাই হোক কয়েকদিনের জন্য রয়েছি, হোটেলটাকে এখন বাড়ি বলি। সে যাই হোক ভেবেছিলাম এখান থেকে ভোগ খেয়ে তারপরে ফিরবো, কিন্তু সে আর হলো না, এতটাই বৃষ্টি হয়েছিল ভেতরে আর থাকতে পারিনি। আর লোকের ভিড় দেখো, সে বৃষ্টিতেও ছাতা নিয়েও অনেকে এসছে, আবার এরকম এখন বৃষ্টি কমেছে আর একটু ভিড় হয়েছে, কেননা ছাতা নিয়েও না পুরীর মন্দিরের ভেতরে ঢুকতে দেয় না, ওগুলো নিয়ে গেলে আলাদা জমা রাখতে হয়, মানে ছাতা, ব্যাগ, তারপরে ফোন, বেল্ট, চামড়ার বেল্ট হলে সেই চামড়ার যদি বেল্টের ঘড়ি পরে যাও সেক্ষেত্রেও মানে সব কিছু বাইরে রাখতে হয়, পুরীতে কিচ্ছু নিয়ে মানে মন্দিরে কিছু নিয়ে ঢোকা যায় না। তো ওর জন্য আমার কাছেও ফোন আর ব্যাগ ছিল বলে আমি আর যাইনি, কৌশিক গেছে ভেতরে ভোগ নিয়ে আসতে, নিয়ে এসে একেবারে চলে যাবো হোটেলে, গিয়ে ওখানে গিয়ে একেবারে সবাই মিলে খাওয়া দাওয়া করবো।
ডালটা অসাধারণ করেছে,
কি ছোলার ডাল মনে হয়,
ছোলার ডাল।
বাবলে রাবড়ি হয়ে গেছে।
হুম, পোলাওটা অসাধারণ।
খাও।
अरे खा ले पहले, महाप्रसाद फेंक के फोटो वोटो मत उठा, महाप्रसाद है।
কেন বারণ আছে? খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর এখানে খাজা ভাজা শুরুও হয়ে গেছে। আর ওই দেখো, যা কোথায় গেল, কতগুলো বাঁদর বসেছিল এক্ষুনি এখানে, দেখা যাচ্ছে না, অনেকগুলো বাঁদর বসেছিল নিচে, মনে হয় সেকেন্ড ফ্লোরে গেছে। ও সব বসে আছে নিচে সেকেন্ড ফ্লোরে, দেখতে পাবে কিনা যায় না, বসে আছে ওই রেলিংগুলোতে। ঘরে চলে আসলাম, কেননা বাঁদরের উৎপাত এখানে প্রচুর। বাপরে বাপ, আমি প্রথমবার যখন হানিমুনে এখানে আসি, সেই বাঁদর মানে আমরা নামছি সিঁড়ি দিয়ে, আমরা কিছুই করিনি, ওরা ভেবেছে না ওদেরকে কোনো রকম ভাবে কিছু করতে যাচ্ছি, সে আমাকে না ঘ্যাক করে কামড়াতে এসেছিল একটা ছোট সাইজের বাঁদর। তো তারপর থেকে আমার বাঁদর এমনিও ভয় লাগে। এখন দেখাচ্ছিলাম তোমাদেরকে, আমি জানি যে কৌশিক এসছে, গেটটা খুলতে গেছি, দেখি গেটের সামনে দুখানা বড় বড় বাঁদর বসে আছে, যেখানে আমার কাছে এখানে দাঁত খিচিয়ে এসছে। আমি ফট করে এই গেটটাকে দিয়ে দিয়েছি। বাবা না ভীষণ ভয় লাগে, কেননা দিদি সেই দেওঘরে মাকে নিয়ে গিয়ে বাঁদরের কামড় খেয়ে, আর বাঁদর না মনে হয় হনুমানের কামড় খেয়েছিল। হ্যাঁ, সে যাই হোক, আজকে আমাদের দিনটা পুরো ম্যাচাকার হয়ে গেল। এক তো সকালবেলা ওরকম মানে জগন্নাথ দেবের দর্শন করতে গিয়ে পুরো ভিজে স্নান, মানে মোবাইলটা থাকলে তোমাদের দেখাতে পারতাম, বাবা ছোট্ট ছোট্ট বাদরগুলো কি করছে বলো তো? বাচ্চা তো, মানে বাদর হোক আর মানুষ হোক, ছোট বাচ্চা তো কি জোরে জোরে এই এই জানলাগুলোতে ধাক্কা দিচ্ছে, এই জানলাগুলোতে দুম দাঁড়াক্কা ধাক্কা দিচ্ছে। মানে আমি দেখলাম ওই যখন নিচের মানে আমার শাশুড়ি মারা যেখানে রয়েছে ওই ফ্লোরে রয়েছে, সেই দুটো পা দিয়ে রীতিমতো না লাথি মারছে, মানে লাফ মেরে লাথি মেরে দিয়ে নেমে যাচ্ছে, তাই করছে, জানলাগুলো ধাক্কা দিচ্ছে রীতিমতো। যাই হোক, দরজা এই দরজাটা ছিটকানি দিয়ে, এটা ছিটকানি দেওয়া হয়নি, কখন ফট করে ঢুকে যাবে দেখো, দাঁড়াও দিয়ে নিয়ে আগে। সে যাই হোক, আজকে সকালবেলা যখন গেলাম, এত মানে এমনি যখন মন্দির পর্যন্ত গেছি মানে কোনো বৃষ্টি ছিল না, কিচ্ছু ছিল না, মেঘ করে এসেছিল। মন্দিরে ঢোকার সাথে সাথে কি যে বৃষ্টি, শাশুড়ি মা শ্বশুর মশাই আমি লালটু সব ভিজে গেলাম। লালটু বাদ দিয়ে আমরা তিনজন পুরো ঠটর ঠটর করে কাঁপছি, মানে এতটাই মানে ঠান্ডা হাওয়া দিচ্ছে তো, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, এতটাই কাঁপুনি ধরে গেছে। আমার শ্বশুর মশাই শাশুড়ি মতো থতর থতর করে কাঁপছে, আর আমার এই নিচের এই জায়গাটা মনে হচ্ছে না যেন কত ঠান্ডার দেশে এসে গেছি। সে যাই হোক, ওই ভিজে ভিজে জগন্নাথ দেবে, তাও আবার আমাদেরকে যেতে বলেছিল যে পান্ডাটা উনি যেতে বলেছিল সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে। এবার আমরা চলে গেছি, আমরা পৌনে সাতটার মধ্যে চলে গেছি। গিয়ে দেখি সাতটার সময় ভেতরে যে জগন্নাথ দেবের দর্শন করবো সেই গেটটাই পুরো বন্ধ হয়ে গেছে। কি করা যাবে, আর তো কিছু করার নেই। দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে আবার ওরা এই যে ভোগ খাবো, তারপরে তোমার ঠাকুরকে যে পুজো দেবো সেই টাকা পয়সাগুলো সব খাতায় লেখালেখি করলো। করার পরে আমরা ওখানে বসে রইলাম, মানে পৌঁছেছি পৌনে সাতটা, পৌনে সাতটা থেকে সাতটা পনেরো পর্যন্ত পুরো ভিজলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিতে। ভিজে ওই ভেজা গা নিয়ে তোমার বসে থাকলাম তখন কটা বাজে, পৌনে নটা পর্যন্ত বসে তারপরে নটায় মন্দির খুললো, পান্ডার সাথে গিয়ে আমরা সব দর্শন করলাম, জগন্নাথ দেবের দর্শন করলাম, করে তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। আমরা ভেবেছিলাম যে এখান থেকে যাবো একেবারে ভোগ খেয়ে ফ্ল্যাগ তোলা দেখে তারপরে আসবো, কিন্তু ওই যে এইখানটায় না লেখা থাকলে কিচ্ছু হবে না। আর এখন আজকের দিনটাই পুরো ম্যাচাকার, সারা দিন বৃষ্টি হচ্ছে। এই ভোগ আনতে গেছিলাম তখন একটু বৃষ্টিটা কম ছিল, ভোগ নিয়ে যেই বেরিয়েছি আবার টিপটিপ করে বৃষ্টি, একটু আগে তো মুষলধারে বৃষ্টি হয়ে গেল। পুরী এসে না মানে একটু যে স্নান করব, বা আজকে তো স্নান হলো না, ভেবেছিলাম আজকে স্নান করবো না, ঠাকুর পুজো ঠাকুর পুজো করে হয়ে গেল। ঠাকুর তো মানে ঠিকঠাকভাবে ভালোভাবে দর্শনও করতে পারলাম না, মন্দিরের ভেতর ভালোভাবে ঘুরতেও পারলাম না বৃষ্টির জন্য। আমার অবশ্য দেখা যায়, আমি প্রথম হানিমুন এসে বা শ্বশুরমশাই শাশুড়ি মায়ের তো বাদই ওরা কুড়ি থেকে পঁচিশ বার, এই এইটা মনে হয় বাইশ বার না ওরম বাইশ পঁচিশ এরকমের মধ্যে হবে, এতবার এরা ঘুরেছে। যাই হোক, ওর জন্য কি আর করা যাবে। ওয়েদারটা পুরো খারাপ। বিকালবেলা যে একটু সি বিচে বেরোবো, এই তো এরকম বৃষ্টি হলে সি বিচে কি করতে যাবো, বালি ভিজা থাকবে, এ ভিজা থাকবে, ভালো লাগে। পুরো ওয়েদার রিপোর্ট বলছে কালকেও নাকি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। যাই না, পুরো ম্যাচাকার হয়ে গেল। আর সারা ঘরে জামা কাপড় ঝুলছে, দেখতেই পাবে সারা ঘরে। কি করব, বাইরে যাচ্ছি ভিজে যাচ্ছে।
বাদরগুলো সব এখানে রয়েছে। বাইরে যাচ্ছি ভিজে যাচ্ছে, কি করব, সেগুলোকে তো এ করতে হবে বলো, শুকোতে হবে। এবার বাইরে যে মেলবো এরকম বৃষ্টির ওয়েদার, ওই জন্য ঘরে যেখানে যেমন পাচ্ছি মেলে দিচ্ছি। আর পাখা চালিয়ে রেখে গেছিলাম যাতে শুকিয়ে যায়, শুকিয়েও এসছে। তো এতটাই ঠান্ডা পড়েছে, যেদিন এসেছিলাম সেটাকে বলছিলাম না গরম গরম, ঘরে জানলাগুলো খুলে দিচ্ছি, সাফোকেশন হচ্ছে। এখন এতটাই ঠান্ডা লাগছে মানে যে একটু পাখা চালাবো, সেই পাখা এই যে বন্ধ করা রয়েছে, পাখা চালাতে পারছি না। সেই মনে হচ্ছে যেন সেই শীতকাল যেমন ডিসেম্বর জানুয়ারিতে যেমন শীত পড়ে ওরকম ঠান্ডা পড়ে গেছে এখানে। হ্যাঁ হ্যাঁ চলো আমরা বেরোই এখন। বাবা আমার এখানটা ভেজা গো। চলো আমরা এখন বেরোই, বৃষ্টি হলেও বাঙালি যা বাঙালি বাঙালি লাইট বন্ধ হয়ে গেছে। তো আমরা এখন বেরোচ্ছি, বৃষ্টি হোক যাই হোক ঘুরতে তো যাবো বলো, ঘুরতে না গেলে হয়। বৃষ্টি পড়ছে না, লোকের মাথায় ছাতা নেই এখন আর। চলো এখন বেরোই, একটু ঘুরু ঘুরু করে আসি। ওই যে কৌশিক আসছে, হে কাটছে। এখনো গজা তৈরি হচ্ছে, এখনো গজা তৈরি হচ্ছে
হ্যাঁ, তো প্রথমে মনে হয় কুড়ি বাইশ কিলো গজা বিক্রি হয়ে গেল।
বাবা। চলো তো কি মা বাবা যাবে না বলছে, বৃষ্টি পড়ছে যেহেতু, আমরা জন্য দুজনে দুটো ছাতা নিয়ে বেরোলাম। আর আজকে এই এই ওয়ান পিসটা পরেছি, যেটা কালকেও পরেছিলাম। আজকে জিন্স পরতাম, আর পায়ে পরেছি এই বুটটা। জিন্স পরতাম কি বলতো কাদা উঠবে, আর জিন্স তো গোড়ালি পর্যন্ত, ওর জন্য আর পরলাম না। চলো এখন টুকটুক টুকটুক করে বেরোই।
মশা ওইটা ইয়ে ঝুমর পাই বড়টা।
এই যে কাঠের এগুলো ভালো হবে গো, কাঠের হামানদিস্তাগুলো।
না না, ওই লোহারই ভালো হবে।
ও লোহার গুলো। তুমি কি নেবে বলো?
আমি কিছু নেবো না, কি নেবো?
পেন নাও, পেন পেন দেখি একটু,
সিধা চলো ভাই। ঠিক আছে,
একটু দেখি।
এই দাদু ব্যাগ আসছে চলে।
হ্যাঁ এটা সোনালি তো, আমরা ফার্স্ট টাইম এই হোটেলটাতে ছিলাম, হোটেল সোনালি, হানিমুনে, একদম টপ ফ্লোরে।
হুম, একদম টপ ফ্লোরে।
ওই ওই দিকটায় ছিলাম তাই না?
এই যে বাঁ দিকটা।
বা না না এই তো ওই এইদিকে এইদিকে একদম সাইডেরটায়
না না, সাইডে কিছু নেই, ডান দিকে কিছু নেই, বাঁ দিকে আছে।
না, আমরা এটাই ছিলাম।
না ভাই, এই সামনেটা এসে বসতাম আমরা।
হ্যাঁ তা এই এই দুটো নিতাম না।
কোন দুটো? হুম,
ভালো মাছ ফ্রেশ আছে, খাও।
হ্যাঁ।
খাওয়া দাওয়া করে চলে এসেছি। আজকে রাত্রে খাওয়া দাওয়া ওই ডাল সেদ্ধ, আলু ডিম মাখা, একটা করে ডিম সেদ্ধ ছিল। সে যাই হোক, খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে। আর ঘরের চারধারে তো দেখছোই জামা কাপড় ছড়ানো ছিটানো, আর মুখে একটু ওই ফেস প্যাক লাগিয়েছি, কারণ বাড়ি থেকে ফেস প্যাকের যে পাউডারটা, মানে মুলতানি মাটি, তারপরে ওর মধ্যে একটু চন্দন পাউডার সব মিলিয়ে মিশিয়ে নিয়ে এসেছি পাউডার হিসাবে। এখানে এসে হাতে গুলে নি, এখানে একটা বাটিও নেই যে বাটির মধ্যে গুলবো। সে যাই হোক, একটু স্কিন কেয়ার করছি। এমনিতেই মুখে দানা দানা বেরিয়ে গেছে, বাবা এমনিতেই মুখে দানা দানা বেরিয়ে গেছে, তবুও যতটা না বেরোনো যায়। সে যাই হোক, চলো আর বক বক করছি না, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। লালটু গেছে বাথরুমে, কল ছেড়েছে, কথা কিছু শুনতে পাচ্ছ না। যাই হোক,
মুখ ধুবি তো ভাই?
মুখ আমি বেসিনে ধোবো, বাথরুমে যাবো না।
বালতি বালতিটা পুরো এক বালতি জল ঢেলে দিয়েছি না।
আচ্ছা ভরুক, তাই বন্ধ করে দেবো, ঠিক আছে। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে আবার কালকের ব্লগে। টাটা।